বিশ্বাস করো, আমিও তোমার ভালোবাসার আগুনে পুড়ে ছাই হয়ে গিয়েছি।
বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
বাংলাদেশ চলচ্চিত্রের একটি নিদারুণ বেদনার দিন ছয় সেপ্টেম্বর। এই বেদনাবিধুর দিনে আজকের প্রজন্মের সবচেয়ে জনপ্রিয় নায়ক সালমান শাহ আমাদের ছেড়ে চির বিদায় নিয়ে চলে গেছে। মালে চলেই যদি যাবে, তাহলে কেন এই সালমান শাবনূর জুটি? ভক্তদের আমি একা কেমন করে বোঝাবো আর কোনোদিন নতুন কোনো ছবিতে সালমান শাবনূরকে দেখা যাবে না? কে বলে সালমান নেই? কে বলে আমাদের প্রিয় নায়ক সালমান নেই? আছে, ওই তো কত ছবির রূপালী পর্দায় আমি আছি, নায়ক সালমান শাহ আছে। কোটি ভক্তের মাঝে নায়ক সালমানের স্মৃতি আমাকেও ক্ষতবিক্ষত করে দেয়।
আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো বাংলাদেশের চলচ্চিত্র জগতের অন্যতম নায়ক সালমান শাহের জীবনী ক্যারিয়ারের উপর। তিনি এমন একজন যিনি সীমিত সময়ে অবিস্মরণীয় জনপ্রিয়তা লাভ করেছেন এবং বাংলাদেশের চলচ্চিত্র সংস্কৃতিতে চিরদিন অমর হয়ে আছে এবং থাকবে। সালমান শাহের আসল নাম আবুল খায়ের মোহাম্মদ সালমান। জন্মগ্রহণ করেন বাংলাদেশের একটি ছোট পরিবারের মধ্যে। ছোটবেলায় দিনগুলোতে তিনি ছিলেন এক নিষ্ঠাবান ও অধ্যবসায়ী ছেলে। পড়াশোনার পাশাপাশি তার সৃজনশীলতা ও অভিনয়ের প্রতি আগ্রহ কোলাহল সৃষ্টির পথ খুলে দিয়েছে। স্মরণীয় তার শিক্ষা জীবনের প্রাথমিক দিন, যেখানে প্রতিভার ছোঁয়া প্রথম দেখা দিয়েছিল। সালমান শাহের সিনেমা জগতে প্রবেশের স্বপ্ন কাটেন যখন প্রথমবার তিনি সিনেমার দিগন্তে পা রাখেন। তার জনপ্রিয়তা শুরু হয় কেয়ামত থেকে কেয়ামত ছবির মাধ্যমে, যেখানে তার সরলতা, আন্তরিকতা এবং অভিনয়ের দক্ষতা দর্শকের হৃদয়ে জায়গা করে। তিনি আরও অনেক হিট চলচ্চিত্রে অভিনয় করে বাংলাদেশের সিনেমা জগৎকে নতুন আলো ও স্বপ্নতে পরিপূর্ণ করে। সালমান শাহ শুধু একজন চিত্রনায়ক ছিলেন না, তার ব্যক্তিগত ও সামাজিক অবদানের দিকও উজ্জ্বল। তার চলচ্চিত্রগুলোর মধ্যে রোমান্টিক, কমেডিক এবং অ্যাকশন ধারায় সমন্বয় ছিল, যা তাকে সকল বয়সীদের প্রিয় করে তুলেছিল। তার অভিনয়ের ধৈর্য ও চরিত্রের পরিশ্রমের ছাপ স্পষ্ট ছিল, যা লক্ষ লক্ষ দর্শকের হৃদয়ে ছাপ ফেলে। জনপ্রিয়তার শিখরে পৌঁছে যাওয়ার সময় তিনি তরুণ সম্প্রদায়ের জন্য একজন আদর্শ হয়ে ওঠেন। সাফল্যের পিছনে থাকে কিছু ব্যক্তিগত সংগ্রাম। ব্যক্তিগত চলচ্চিত্রও সালমান শাহের জীবনে ছিল কিছু ব্যক্তিগত চ্যালেঞ্জ ও দুঃখ যন্ত্রণার মুহূর্ত, যা তাকে আরও মানবীয় করে তুলেছিল। তিনি তার জীবনের প্রেম, বন্ধুত্ব এবং আত্ম উন্নয়নের মূল শিখিয়েছিলেন এবং ব্যক্তিগত দিকগুলোকে তার অন্যান্য অভিনয়ের রূপ পরিবর্তন করে এবং দর্শকের সাথে একটি গভীর সম্পর্ক তৈরি করে। অতি দুর্ভাগ্যবশত সালমান শাহের জীবন জটিল একটি মোড় নিতে বাধ্য হয়। তার হঠাৎ মৃত্যু অনেকের কাছে আঘাতস্বরূপ ছিল। তার অকাল বিদায় আমাদের জন্য শুধুমাত্র নায়ক হিসেবে নয়, একজন প্রকৃত শিল্পী এবং মানবিক ব্যক্তি হিসেবে স্মরণীয় থাকবে। সালমান শাহ শুধু তার সময়ের একজন অভিনেতা ছিলেন না, তিনি ছিলেন তরুণদের জন্য এক অনুপ্রেরণা। তিনি সাহস, কঠোর পরিশ্রম এবং বিনয়বোধের মাধ্যমে সফলতার চূড়ান্ত ধাপে পৌঁছাতে পারা তিনি প্রমাণ করেছেন। তার চলচ্চিত্র, তার জীবন ও তার গল্প আমাদের শেখায় স্বপ্ন দেখতে হয় এবং সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে কঠোর পরিশ্রম করতে হয়। সালমান শাহের জীবনের গল্প আমাদের শেখায় আমরা যতই ছোট হই, সীমিত সময়ে থাক, আমাদের প্রতিভা ও উদ্যোগ যদি যথাযথভাবে কাজে লাগাতে পারি, তবে ইতিহাসে আমাদের নাম খুঁজে পাওয়া সম্ভব। আজকে এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মন্তব্য জানান আপনারা কিভাবে সালমান শাহকে স্মরণ করেন।